মানিয়ে নেবেন বন্ধুরা।
চার্জে বসালাম।
বসে স্টপের জায়গায়।
হুম। আমরা সবাই shortsvideo করি। ও shortsvideo করে।
ফোন দেখছিলি?
ফোন দেখছিলাম।
পড়তে বসিস নি? লাইক কর সঙ্গীতা একটা।
ফোন দেখছিলি, live দেখছিলি নাকি? বলছে না।
ভালোই আছিস, ভালোই আছে সোনা।
মেশো নেই না ঘরে? করে দিয়েছি।
তুই আগে করে চলে গেছিস।
তখন এসেছিলাম।
হম না মেশো নেই, কোথায় গেছে?
ওর জন্য বসে বসে মোবাইল ঘাঁটছে, পড়াশোনা বাদ দিয়ে। ধন্যবাদ তোমাকে অনেক অনেক।
হ্যাঁ thank you দাদা ভাই live এ এতক্ষণ গল্প করার জন্যে অনেক অনেক ভালোবাসা।
আমার
তুমি এখানে যদি আসো প্লিজ আসবে আমাদের এখানে।
আমাদের live এ আসার জন্য অনেক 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 আমাদের মন থেকে তোমাকে ভালোবাসা রইল।
অনেক অনেক ভালোবাসা। আমরা আবারও কালকে live এ আসবো, প্লিজ জয়েন করো, থেকো।
কালকে আসবো। আচ্ছা তুই এই ঘরে? আর মা আসেনি?
আমাকে দেখ।
এই এই চাপ পড়বে ওখানে।
এরকম।
হুম।
না। ও,
একা ঘরে কি করছিস তুই?
মাসি কি করছে? মা আছে কোথায়?
সঙ্গীতা,
সঙ্গীতা, আজকের মতো live এখানে শেষ করে দিচ্ছি, আবার কালকের আসবি।
কালকে আসবি।
বন্ধুরা, আজকের মতো live এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন এইভাবেই। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাই, সবাইকে জানাই good night,
Good night.
Tata.
Sangeeta আসছি রে।